আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই ভিডিওতে আমি seo শিখে আপনি কোন কোন উপায়ে কি কিভাবে উপার্জন করতে পারবেন এবং হচ্ছে একটা ভালো মানের প্যাসিভ উপার্জন করতে পারবেন সে বিষয়টা নিয়ে একটু বিস্তারিত ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। তো প্রথমত যে বিষয় নিয়ে আপনি seo শিখে উপার্জন করতে পারবেন এর মধ্যে নাম্বার 1 হচ্ছে ব্লগিং ক্যারিয়ার। তো ব্লগিং ক্যারিয়ারকে অনেকেই বলে এটা ডেড হয়ে গেছে, ব্লগিং ক্যারিয়ার বলতে কিছু নাই, seo চলে গেছে, এইও চলে আসছে। আসলে বাস্তবিক পক্ষে বিষয়টা এইরকম না। যদি আমি একটু এক্সাম্পল সহকারে এবং হচ্ছে নিজের অভিজ্ঞতা সহকারে আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে seo শিখে ব্লগিং করে আমি হচ্ছে নিজে পার্সোনালি 2000-2500 ডলার পর্যন্ত এক একটা ডোমেইন ভালোভাবে র্যাঙ্ক করে বিক্রি করেছি। আর আমি যে কোম্পানিতে প্রথম জীবনে জব করেছি সেইখানে দেখেছি 12,000-15,000 ডলার এক একটা ডোমেইন ভালোভাবে র্যাঙ্ক করে বিক্রি করেছে। That's mean আমার নিজের অভিজ্ঞতার মধ্যে 12,000-15,000 ডলার এক একটা ডোমেইন বিক্রির এক্সপিরিয়েন্স আমার আছে, যেটা আমি পার্সোনালি না, যেটা আমি কোম্পানি ওয়াইজ দেখেছি। এটা হচ্ছে ব্লগিং। তো ব্লগিং যদি আপনি করে উপার্জন করতে চান তাহলে আপনাকে seo ডিপলি শিখতে হবে। You have to learn basic to advance level. আপনাকে একেবারে শুরু থেকে আদ্যপান্ত পর্যন্ত সবকিছু শিখতে হবে। নাম্বার 2 হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। অ্যাফিলিয়েট মার্কেটিংটা ওভার the world যদি আপনি বিবেচনা করেন তাহলে মোস্ট পপুলার একটি পার্সোনাল প্রফেশন বলতে পারেন। তো এটাকে আমি পার্সোনাল প্রফেশন কেন বললাম, ব্যাপারটা হচ্ছে যদি আপনি ভালোভাবে seo শিখে একটা নির্দিষ্ট নিশের উপর একটা ওয়েবসাইট ভালোভাবে র্যাঙ্ক করে সার্চ ইঞ্জিনে ভালো অবস্থান নিতে পারেন, তাহলে আপনি অ্যামাজন অ্যাফিলিয়েট বলেন, ক্লিক ব্যাংক বলেন, অথবা আপনি হচ্ছে আলি এক্সপ্রেস, আলিবাবা অ্যাফিলিয়েট বলেন, যে কোনো ওয়েবসাইটের অ্যাফিলিয়েট করে ভালো মানের উপার্জন প্যাসিভলি মান্থলি উপার্জন করতে পারবেন। বাট একই কথা যে seo আপনাকে খুব ভালোভাবে শিখতে হবে। আপনি শুধু জাস্ট অল্প কিছু কাজ শিখে এই ধরনের কোনো উপার্জনের দিকে যেতে পারবেন না। এবং হচ্ছে এই অ্যাফিলিয়েট মার্কেটিং এর মধ্যেও সবচেয়ে দুর্দান্ত উপার্জন যেটা, সেটা হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট। আপনি যদি ডিজিটাল প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করেন, সে ধরেন আপনি থিম ফরেস্ট, ইনভ্যাটো এই সমস্ত প্রোডাক্ট নিয়ে যদি আপনি মার্কেটিং করেন তাহলে হচ্ছে 30% পর্যন্ত কমিশন পাবেন। এবং যদি আপনি হোস্টিং এর অ্যাফিলিয়েট করেন তাহলে আপনি 40%, 50% পর্যন্ত কমিশন পাবেন। ইভেন যদি আপনি এর বাইরেও চিন্তা করেন যে এক সময়তে মার্কেটিং করবেন, যেখানে আপনি মার্কেটিং করে পার সেলে 100% পর্যন্ত কমিশন পেতে পারেন। That's mean if you learn SEO deeply you can earn enough money. তো এরপরে যে বিষয় সেটা হচ্ছে ড্রপ শিপিং। ড্রপ শিপিং ব্যাপারটা আমাদের দেশের ক্ষেত্রে এখন আর নতুন কিছু না, এটা অনেক এক্সপ্লোর হয়ে গেছে, অনেক মানুষই করছে। ড্রপ শিপিং ব্যাপারটা হচ্ছে আপনি আলি এক্সপ্রেসের একটা প্রোডাক্ট আপনার ওয়েবসাইটে পোস্ট করে সেটাকে ভালো করে র্যাঙ্ক করে ভালো একটা অবস্থানে নিয়ে রাখবেন, এবং যদি আপনার অর্ডার আসে তাহলে কাস্টমারের যে ডিটেইলস সেই ডিটেইলস দিয়ে আপনি সরাসরি আলি এক্সপ্রেসে অর্ডার প্লেস করে দেবেন। আলি এক্সপ্রেস হচ্ছে ডিরেক্টলি কাস্টমারের কাছে প্রোডাক্ট পাঠিয়ে দেবে এবং হচ্ছে আপনি আলি এক্সপ্রেসের প্রাইস ছিল $5, আপনি দিয়েছেন $8। এই যে $3 অতিরিক্ত, এই $3 আপনাকে দিবে। এখন হচ্ছে এইটা কি সব কোম্পানি অ্যালাউ করে কিনা বা সব মার্কেট প্লেস অ্যালাউ করে কিনা, সব মার্কেট প্লেস এটা অ্যালাউ করে না। বাট যদি আপনি এটা ভালোভাবে খোঁজেন তাহলে পেয়ে যাবেন। অনেক মার্কেট প্লেস আছে যেখান থেকে আপনি ড্রপ শিপিং করে প্রচুর টাকা উপার্জন করতে পারবেন। বাট কথা একটাই, আপনাকে seo ভালোভাবে শিখতে হবে এবং ডিপলি শিখতে হবে। এরপরে যদি আপনি আরো ভালোভাবে উপার্জন করতে চান তাহলে হচ্ছে আপনি seo শিখে নিজে একটা এজেন্সি গড়ে তুলতে পারেন। যখন আপনি নিজে একটা এজেন্সি গড়ে তুলবেন তখন হচ্ছে এই এজেন্সির মাধ্যমে 10 জন 5 জন লোক নিয়ে তাদেরকে দিয়ে আপনি কাজ করাবেন এবং ইন্টারন্যাশনাল মার্কেট বলেন বা ন্যাশনাল মার্কেট বলেন, যেখান থেকে বড় বড় প্রজেক্ট নেবেন সেই প্রজেক্টগুলো নিয়ে আপনি লোক দিয়ে করাবেন, করিয়ে আপনি হচ্ছে সেখান থেকে ভালো মানের উপার্জন একটা কোম্পানি হিসেবে করতে পারবেন বা ডেভেলপ করতে পারবেন। এটা হচ্ছে একটু ইনভেস্টমেন্টের ব্যাপার, এখানে বেশ কিছু পয়সা ইনভেস্টমেন্ট করতে হবে। তাহলে আপনি একটা অফিস নিতে হবে, সেখানে বেশ কিছু সেট আপের দরকার আছে, কম্পিউটার দরকার আছে, ম্যানেজমেন্টের দরকার আছে, ইভেন তাদের স্যালারি দেওয়ার দরকার আছে। মানে এখানে একটি লার্জ অ্যামাউন্টের একটা ইনভেস্টমেন্টের ব্যাপার আছে। তো এইটা যদি আপনি মনে করেন যে অ্যাভয়েড করবেন তাহলে আরো বেশ কিছু ওয়ে আসে। সেটা হচ্ছে আপনি যদি seo খুব ভালোভাবে শিখতে পারেন, একেবারে ডিপলি শিখতে পারেন, তাহলে আপনি আমাদের দেশে বিভিন্ন মার্কেট প্লেসে প্রচুর জব আছে। আপনি যদি দেখেন বিডি জবসে যান তাহলে দেখবেন যে এসইওর কি পরিমাণ জব আছে। বিডি জবসে 1 লাখ 1.5 লাখ টাকা স্যালারির বিভিন্ন জব পোস্ট আছে এসইওর উপরে। আপনি দেখে আসেন বিডি জবসের বিষয়গুলো আছে কিনা, অবভিয়াসলি আছে, যেটা হচ্ছে প্রমাণিত এবং হচ্ছে আমার পরিচিত অনেকেই 1 লাখ টাকার উপরে seo করে বিভিন্ন কোম্পানিতে স্যালারি পায়। এটা হচ্ছে বাংলাদেশে। আর যদি আপনি ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসের কথা বলেন, যে আপনার হচ্ছে ফাইবার, আপনার হচ্ছে আপওয়ার্ক, এই ধরনের মার্কেট প্লেসে আপনি হিউজ কাজ আছে এসইওর। বাট অনেস্টলি স্পিকিং মার্কেট প্লেসে এসইওর কাজের কম্পিটিশন হিউজ হিউজ বেড়ে গেছে। এখানে যে পরিমাণ কাজ আছে তার চেয়ে 4 গুণ 10 গুণ 20 গুণ ওয়ার্কার আছে, যার কারণে এখানে কম্পিটিশন লেভেলটা অনেক বেশি। বাট আপনার কাজের দক্ষতা ভালো থাকলে কম্পিটিশন লেভেল যাই হোক আপনি কাজ করতে পারবেন, আপনি টাকা উপার্জন করতে পারবেন এবং হচ্ছে আপনি এখান থেকে ভালো একটা আর্ন করতে পারবেন। এরপরে ফাইনালি যে বিষয়টা আমি রেখেছি সেটা হচ্ছে remote job. If you good at SEO, you can earn enough money by working remote job in any foreign company like Australia, America, England and so on. যদি আপনি ভালোভাবে স্ট্যান্ডার্ড মানের seo শিখতে পারেন তাহলে আপনি রিমোট জব করতে পারবেন ঘরে বসেই বিভিন্ন ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি বা উন্নত দেশের জব আপনি করতে পারবেন। এবং এই যে জব আপনি এগুলো করবেন, এই জবগুলো আপনাকে করার মাধ্যমে এক সময় এমন আপনার লাক খুলে যেতে পারে, যদি আপনার ভাগ্যে কপালে এবং হচ্ছে আপনার রিজিকে থাকে, তাহলে আপনি ওই সমস্ত কোম্পানির মাধ্যমেই ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির বিভিন্ন দেশে চলে যেতে পারবেন। যেটা হচ্ছে আমার পরিচিত অনেকেই গিয়েছে, আমি দেখেছি যারা হচ্ছে রিমোট জব করতেন, এবার হচ্ছে ওই দেশের ওই কোম্পানিতে জব পেয়ে সরাসরি চলে গিয়েছেন। ইংল্যান্ডে গিয়েছে দুইজন আমার পরিচিত, এরপর জার্মানিতে আছে একজন, এরপর হচ্ছে ফ্রান্সে আছে একজন। এরা হচ্ছে আগে রিমোট জব করতো, এরপর স্টেপ বাই স্টেপ ওদের সাথে পার্মানেন্ট জব হয়ে ওদের কোম্পানিতে তারা চলে গিয়েছে। তো ওভারঅল যে সামারি সেটা দাঁড়ালো হচ্ছে, যদি আপনি seo কে ছোট করে দেখেন তাহলে আপনি এসবের কথা চিন্তা করে আপনার কোনো লাভ নাই, বা এই ভিডিও এই পর্যন্ত দেখা আপনার বিফল।
SEO dead হয়ে গেছে, SEO চলে গেছে, AEO চলে আসছে। যে কথাটা আগেই বলছিলাম যে আসলে যতদিন সার্চ ইঞ্জিন থাকবে, যতদিন সার্চ থাকবে, ততদিন SEO থাকবে। This is the reality. এখানে কোনো সন্দেহ নাই বা এখানে কোনো সন্দেহের অবকাশ নাই। অবশ্যই অবশ্যই SEO থাকবে যতদিন পর্যন্ত সার্চ ইঞ্জিন থাকবে, ততদিন পর্যন্ত সার্চ থাকবে। তো ফাইনালি বিষয়টা হলো যে আমরা SEO শিখে উপার্জন করতে হলে আমাদেরকে অনেক ভালো মানের কাজ শিখতে হবে এবং বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কাজ শিখতে হবে, প্র্যাকটিক্যাল বেস কাজ শিখতে হবে, প্রজেক্ট বেস কাজ শিখতে হবে। এই ভিডিওর নিচে আমি একটা এসইওর একেবারে বেসিক থেকে প্র্যাকটিক্যাল প্রজেক্ট বেসড একটা কোর্সের লিঙ্ক দিয়ে দিব। যদি আপনি এই পর্যন্ত ভিডিও দেখে এবং হচ্ছে আমার অন্যান্য ভিডিও দেখে আপনার ইন্টারেস্ট হয় যে এই কোর্সটা স্বল্প মূল্যে হলেও এখান থেকে আমি ভালো কিছু পেতে পারি, then you can enroll the course. I think you will get something, you will learn something from this course without any hesitation. Thank you.